আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আমরা প্রবাসীরা কিন্তু ভালো নাই, কারণ হচ্ছে চার দিন ধরে নেট বন্ধ, ইন্টারনেট বন্ধ, কেউ কেউ ফ্যামিলির সাথে কথা বলতে পারে না। আজকে হচ্ছে একটা ভাইয়া একটা প্রবাসে থেকে সে নিউজ করছে যে দেখলাম মোবাইলে যে আরেকটা ভাইয়ার তার মানে রুমমেটের মা মারা গেছে, তিনি তার মায়ের শেষ মুখটাও মানে শেষবারের মতো মুখটাও দেখতে পারে নাই, আর কোনো কিছুই মানে করতে পারে না, আহাজারি করতেছে প্রবাসের মাটিতে বসে। এই কষ্টগুলা কেউ বুঝবে না, বাংলাদেশের মানুষ বুঝবে না। আরে প্রবাসীর কষ্ট তো প্রিয়জনই বোঝে না, তারপর তো দেশনেত্রী সে কি বুঝবে? তার দেশনেত্রী ভাষণ দিল সেদিনকার, শুনলাম যে তার বাসার যে দারোয়ান তারই নাকি চারশো কোটি টাকার মালিক সে, ঠিক আছে? তাহলে আমার আমার দেশ নেত্রীর কত টাকা তার তো কোনো হিসাব নাই, সে নিজেই হিসাব করতে পারবে না, ঠিক আছে? তো তারা কি করে প্রবাসীর কষ্ট বুঝবে? প্রবাসীরা দিনরাত চব্বিশ ঘন্টা ঘুম থেকে উঠে ডিউটি, আবার ডিউটি সাইডে দিয়া ঘুম, এর ভিতরে আর কিছুই না, রেজাল্ট জিরো। কি পাইতে আছি আমরা প্রবাসীরা? কিচ্ছু পাইতেছি না। তার ভিতরে এত বড় ধরনের একটা সাজা, ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না চার দিন ধরে। দুই তিন দুই দিন একটু ভালো ছিলাম যে না খুলে দিবে খুলে দিবে, এখন তো আর ভালো লাগে না। এখন তো মনের ভিতরে শুধুই ছটফট করতেছে, হাহাকার করতেছে, না জানি কেমন আছে ফ্যামিলির মানুষগুলা। আর আমরা প্রবাসীরা বেলা শেষে ফ্যামিলি খুঁজি, ফ্যামিলিরে খুঁজি, কারণ হচ্ছে আমাদের প্রবাসীগো তো কেউ নাই, আমরা তো অসহায়। আর বিশেষ করে ছেলেদের চেয়ে বেশি হচ্ছে মেয়েরা, কারণ আমরা তো বাসা বাড়ির ভিতরে থাকি, আমাদের সাথে কারো সাথে কথা হয় না, বন্দির মতোই। তো আমরা কিভাবে ফ্যামিলির সাথে শুধু কথা বলে সময় কাটাই? আমরা এখন কিভাবে বাঁচতেছি, আমরা কিভাবে থাকতেছি, এগুলো কইরা কি আমাদের দেশ নেত্রী কি কতখানি একবারে লাভবান হইতেছে? এগুলো কিন্তু করা উচিত না, কিন্তু তারপরও সে করতেছে, কারণ নিজের স্বার্থে, নিজের স্বার্থে কত কি ছন্ন বিচ্ছিন্ন হইতেছে দেশে, জানি খবরগুলো না পৌঁছায় কোথাও, আর দেশের মানুষ জানি আরও রাগান্বিত না হয়, নিজের স্বার্থে করতেছে এগুলা, কিন্তু হাজার হাজার মানুষের কষ্টগুলো দেখতেছে না। যাই হোক, আমাদের ইন্টারনেটটা খুলে দেওয়া হোক। প্রবাসীগত শিক্ষাও নাই, প্রবাসীগত মেধাও নাই, তাই প্রবাসীগো কোনো কোঠাও নাই। ভাই আল্লাহর রাস্তে মাফ চাই, কোঠার কোনো দরকার নাই, আমাকে ইন্টারনেটটা খুললা দেন, আমরা ফ্যামিলির সাথে কথা বলতে চাই। এইটুকুই আপনাদের কাছে দাবি আমার, আমাকে নিরীহ মানসিক মানুষদের। আর আদালতের রায় দিছে সবার জন্যই সবাই হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের দেশের মানুষ ভালো থাকুক, কারণ আমরা প্রবাসীরা হচ্ছে দেশের মানুষের জন্যই লড়াই করতেছি। কারো ভাইরে মানুষ করতেছে, কারো বাবা মারে দেখতেছে, এইভাবে এভাবে করেই চলতেছি। তো আমাদের ওভাবে কোনো আফসোস নাই যে আমাদের জন্য কিছু হইল না, আমরা কোঠা পাইলাম না, অত আফসোস আমরা করি না। আমাদের টাকায় দেশটা কিন্তু সচ্ছল থাকতেছে, আমরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা নামে পরিচিত। কিন্তু মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধা যারা তাদেরও পিছনে যোদ্ধা লাগাইছে, আর আমাদেরও রেমিটেন্স যোদ্ধা বানাইছে। কিন্তু আমাদের যোদ্ধা লাগাইলে কি হয়েছে, আমাদের কোনো ভাতা নাই, কোঠা নাই, আমাদের জন্য কিছুই তৈরি করে নাই প্রধানমন্ত্রী। কিন্তু আমরা অনেক পরিশ্রম করি, এই পরিশ্রমের টাকাগুলো দেশে যায় ব্যাংকের মাধ্যমে, অনেক সচ্ছল থাকে দেশটা। কিন্তু আমাদের শেষে আমাদের কিছুই থাকে না। এমন এমন প্রবাসী আছে বিশ বছর প্রবাস কইরা সংসার চালাইয়া খাইটা পিটটা খাইয়া একটা বাড়ি কইরা চলে গেছে, যাইয়া দেখে যে তার রেজাল্ট জিরো, সে কি করে খাবে, বৃদ্ধা বয়সে অনেক কষ্ট করতেছে, এরকম মানুষ আছে। তো আমাদের প্রবাসীদের জন্য যদি একটা ভাতার ব্যবস্থাও করতে, তাহলেও মনে হয় খুশি হইতাম। আসলে নিজের দিক তাকাইয়া বলি না, আমি প্রবাসী সেজন্য বলি না, অনেক প্রবাসীরাই আছে ফ্যামিলির জন্য যুদ্ধ করতে করতে লাস্টে আর কোনো পয়সাপাতি থাকে না, তো শেষ জীবনটা অনেক কষ্টে কাটায়। তো শেষ জীবনে যদি অল্প কিছু টাকাও মাসে মাসে ওরা পাইতো, তাহলে মনটারে বুঝ দিতে পারতাম যে না, আমরা ত্যাগ স্বীকার করছি, ত্যাগ স্বীকারের বিনিময়ে আমাদের দেশের সরকার আমাদের জন্য অনেক কিছু করে দিছে। যাই হোক, আমাদের নেটটা খুললে দেওয়া হোক, এটাই একটা দাবি দেশনেত্রীর কাছে, আর কিছু না। আমরা ফ্যামিলির সাথে কথা বলতে চাই, আমরা প্রবাসীরা কেউ ভালো নাই। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।